আমি আপনাদের সবার প্রিয় সুন্দরী রূপবতী প্রশ্নবতী পাপিয়া, আলাপের আড়াই পোল্টি সত্যি মিথ্যা চা চক্রে জনাব কুখ্যাত পোল্ট্রি ধরিবাজকে নিয়ে এসেছি। আপনারা ইচ্ছে মতো আমার কাছে প্রশ্নপত্র জমা দিয়েছেন ওনাকে প্রশ্ন করার জন্য। জনাব পাল্টু মিয়া, আপনি কি প্রস্তুত আছেন জনগণের এই প্রশ্নের জবাব দিতে?
ও মিস কুরুপা, সরি সরি সুরূপা, আহ, ভঙ্গি, না না সরি, প্রশ্নবতী পাপিয়া। হ্যাঁ, বা- অবশ্যই আপনি আমাকে প্রশ্ন করবেন। আপনার মনে, আপনার জিলাপির প্যাচ মনে, জনগণের আমিত্তির মতো প্যাচ মনে যত প্রশ্ন আছে আমাকে করতে পারেন। আমার সাদা মনে কোনো কাদা নেই, আমি সরাসরি আপনাদের সকল প্রশ্নের জবাব দিতে প্রস্তুত আছি।
আপনাকে ধন্যবাদ ধরিবাজ পাল্টিমিয়া। আপনাকে প্রথমেই যে প্রশ্নটি আমি রাখতে চাই সেটা আমাদের জনগণের সবারই প্রশ্ন। আপনার নামটি এমন অদ্ভুত কেন? ধরিবাজ পল্টিমিয়া কেন? মানে আপনি কি জন্মের পর থেকেই শুধু পল্টি দিতেন? কোনোদিন কথা দিয়ে কথা রাখেননি, এমন কিছু? কেন আপনার নাম এমন হলো?
দেখুন, ধরিবাজ পল্টিমিয়া এটা আমার জন্মগত নাম নয়। আমার বাবা মা নাম রেখেছিলেন পল্টু মিয়া, কিন্তু যুগের সাথে সাথে আমি যখন নেতা হয়ে উঠলাম তখন পাড়া প্রতিবেশী, এলাকার ভাই বোনেরা, ইভেন জনগণ, দেশের জনগণ ভালোবেসে আমার প্রতিভা দেখে আমাকে এই নাম দিয়েছেন ধরিবাজ পল্টিমিয়া। মানে আমি যে কোনো কথা এক মিনিটের মধ্যে কাজের অকাজের সকল কথা আমার মন মতো ধরেও রাখতে পারি, ছেড়েও দিতে পারি, মানে পল্টিও দিতে পারি। তাই তারা ধরিবাজ যোগ পোল্টিবাজ সমান সমান ধরিবাজ পল্টিমিয়া, এই নামটি আমাকে ভালোবেসে দিয়েছেন।
হাসালেন হাসালেন। ওকে, এবার আমি সরাসরি মূল প্রশ্নে চলে আসি। আপনি বলেছিলেন দুই দিনের মধ্যেই দেশের বিদ্যুৎ সমস্যার সমাধান হবে, কিন্তু এখনো এখনো জনগণ কেন মোমবাতি জ্বালিয়ে তাদের রাত্রি পার করছেন, সন্ধ্যা পার করছেন, বাচ্চারা লেখাপড়ায় মন দিতে পারছে না। এখন আপনি কি বলবেন?
দেখুন, আমার সব কথাই এআই দিয়ে পরিবর্তন করে নেওয়া হয়। আমি বলেছিলাম দুই মাস, কিন্তু ওরা ওরা অতি বুদ্ধিমান কিছু ছিচকে আছে, ওরা হচ্ছে এআই দিয়ে সেটাকে দুই দিনে আহ, ব- পরিবর্তন করেছে। আহ, দেখুন, এটা কিন্তু আহ, ঠিক হলো না। আমি দুই মাস বলেছি, আপনি ভালো করে দেখুন, ওটা আমার নয়, আমার ভয়েস নয়, এআই দিয়ে করা, বিশ্বাস করুন।
আপনি বলেছিলেন প্রতিদিন যেহেতু আমরা বাঙালিরা ডিম খেয়ে অভ্যস্ত, আপনি ডিমের দাম কমানোর ব্যবস্থা করবেন, কিন্তু না, ডিমের দাম এখনো সেই আকাশচুম্বী রয়ে গেল। এটা কি করে হলো?
না না, এটা কোনোভাবেই আমার দোষ জনগণ দিতেই পারে না। আমি তো দোকানদারদের বলে দিয়েছি তোমরা ডিমের দাম কমাও, আমার নির্দেশনা আছে, আপনি দেখুন। এখন যদি জনগণ বেশি দাম দিয়ে ডিম কেনে আমি কি করব ভাই বলুন?
তাহলে কি আমি ধরে নিব জনগণকে প্রতিশ্রুতির নামে ঘোল খাওয়াচ্ছেন?
আচ্ছা আচ্ছা, আমি তো প্রতিশ্রুতির সাথে ঘোলটা মাগনা দিচ্ছি, জনগণ খেলে খাবে, না খেলে খাবে না, আমার কি করার আছে বলুন?